বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। তবে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, এই নিম্নচাপের প্রভাব কতদিন থাকবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুক্রবার সকাল থেকেই বাংলার জেলায় জেলায় ঘনাবে দুর্যোগ। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী এলাকাগুলি, গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ সহ উপকূলবর্তী এলাকা সমস্ত এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, এইসব জেলাগুলিতে সকাল থেকেই থাকবে মেঘে ঢাকা এবং বীরভূম জেলাতেও সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশও লক্ষ্য করা যাবে। বাকি জেলাগুলিতে রোদের দেখা মিলতে পারে। এদিকে বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কলাপাড়া উপকূলবর্তী এলাকাগুলিতে সকাল থেকেই থাকবে মেঘাচ্ছন্ন। বাকি জেলাগুলিতে বাংলাদেশের কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকবে। তবে সিলেট সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের দিকেও থাকবে মেঘাচ্ছন্ন আকাশ। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা, এদিকে জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, পাশাপাশি কোচবিহার, এইসব জেলাগুলিতেও কিন্তু সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে ধীরে ধীরে। এছাড়া শনিবারও থাকবে এমনই পরিস্থিতি। শনিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে থাকবে ব্যাপক দুর্যোগপূর্ণ আকাশ, অর্থাৎ মেঘে ঢাকা থাকবে। এছাড়া বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ, রংপুরের দিকেও সকাল থেকেই থাকবে ব্যাপক মেঘের আনাগোনা। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন এদিকে পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এইসব এলাকা এবং নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলা, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে সকাল থেকেই থাকবে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। তবে শুক্রবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে এবং শনিবার রবিবার কতদিন চলবে এখনও বৃষ্টি, আমরা সেই আপডেটে চলে আসলাম। এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা এবং কলকাতা, পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। এদিকে হুগলি জেলা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, হাওড়া, তারপরে গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতেও সকাল থেকেই দমকা ঝোড়ো হওয়ার সাথে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা। এদিকে ঝাড়গ্রামে রয়েছে সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এবং হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলা, এদিকে ঝাড়গ্রাম উপকূলবর্তী এলাকাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম, যেমন বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ। এই জেলাগুলিতে সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তবে পুরুলিয়া জেলাতেও কিন্তু অতি সামান্য হালকা বৃষ্টি হতে পারে, সকালের দিকে নাও হতে পারে। তবে বাংলাদেশের কিছু উপকূলবর্তী এলাকাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টি হবে। যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এইসব অংশে সকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে সকালে বৃষ্টির সম্ভাবনা। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি, এবং কোচবিহার জেলা এবং আলিপুরদুয়ার জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে বাকি জেলাগুলিতে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই কম। সকালের দিকে বাংলাদেশের সিলেট বিভাগেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা। তবে দুপুর থেকে বৃষ্টি চলবে সমস্ত জেলাগুলিতেই। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, বীরভূমে রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা একটু কম রয়েছে। শুক্রবার পাঁচ তারিখ দুপুরের পর থেকে মোটামুটি সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, মাদারীপুর, লোহাগাড়া এসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মহেশখালী, চট্টগ্রাম বিভাগ এবং টেকনাফ, সিতোয়ের দিকেও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে। এছাড়া রংপুরেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সাথে কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, তবে দার্জিলিং, কালিম্পং এ বৃষ্টির সম্ভাবনা, বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। শুক্রবার রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। এদিকে উত্তরবঙ্গের কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকেও রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। এছাড়া করণদিঘি, কিষানগঞ্জ, দুই দিনাজ দুই দিনাজপুর জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। শুক্রবার মধ্যরাতে ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা, যেমন রংপুর, এছাড়া ঠাকুরগাঁও এবং চাররাজীবপুর, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, লাখাই, সিরাজগঞ্জ, মৌলভীবাজার এসব অংশে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে শুক্রবার পাঁচ তারিখ মধ্যরাতের দিকে। এছাড়া বাকি কোনো জেলাতেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার শনিবার সকাল থেকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই অতি হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে শনিবার ছয় তারিখও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা দুপুরের পর থেকে। শনিবার দুপুরের পর থেকে বৃষ্টি চলবে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এদিকে হাওড়া, হুগলি, পাশাপাশি পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, বালিচক, খড়গপুর এদিকটা এবং এছাড়াও ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবার ছয়ই সেপ্টেম্বর। এছাড়া বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এদিকটা রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলা দুই দিনাজপুরে রয়েছে শনিবার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়া দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টি চলবে, তবে বাকি সব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা একেবারেই কম। এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল উপকূলবর্তী এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে শনিবার ছয় তারিখ। রবিবারে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। রবিবার বৃষ্টি চলবে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে হাওড়া, ঝাড়গ্রাম এদিকটাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে রবিবার সাত তারিখ বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর এবং পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল, লোহাগাড়ার দিকে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফের দিকেও দমকা ঝোড়ো হাওয়ার সাথে রবিবার সাতই সেপ্টেম্বর মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সোমবার আট তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি এই এলাকাগুলিতে সোমবার আট তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকবে।